আমি বললাম যে আমি তো একক সিদ্ধান্তে এই কাজটা বন্ধ করতে পারবো না, মুখের কথা তো বন্ধ করতে পারবো না, তাহলে আমি রেজলিউশন করি। আমি সাথে সাথে শুভাশিস থেকে বললাম তাহলে আমি রেজলিউশন করে আপনি খাতা বের করুন।
না, আমরা ফাইলটাও বার করলাম, এই প্রজেক্টের ফাইলও বার করলাম।
তখনই ফাইলটাও আর ওই আপনাদের যা কিছু ডকুমেন্টস আমার কাছে আছে, উনি বলছেন যারা কাজ করছে তাদের ডকুমেন্টস কোথায়, আমাকে ডকুমেন্টস জমা দেননি কেন?
তাদের I card কোথায়, তাদের
হ্যাঁ, তাদের
এখন ব্যাপারটা হচ্ছে
এই
I card কোথায়,
যে
কোথায়,
আধার কার্ড কোথায়, কেন পুলিশকে জানাননি?
এগুলো তো আমার জানার কথা না, আপনি স্যার যাকে,
কেন পুলিশকে জানাননি? সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করলেন দুজন পাঠাতে, এই যে ওখানে পাহারা দেবে।
এবার আপনি যাকে না কেউ আসেনি,
সে আমি সেটা বলতে পারবো না, আসেনি।
আসেনি, আসেনি।
আপনি যাদের স্যার পাঠিয়েছেন আমি এখানে তাদের কাজ করার সুযোগ দিয়েছি এই পর্যন্ত।
আপনারই দলের লোক কেন এই ধরনের?
মানে আমার কাছে এটা ভীষণ একটা মানে আশ্চর্যজনক একটা মুহূর্ত, আশ্চর্যজনক একটা ঘটনা, এবং আমি বাকরুদ্ধ, আমার বলার কোনো ভাষা নেই। আমার কি বলবো আমি সেটাই বুঝে উঠতে পারছি না যে চুঁচুড়ার মতন একটা সদরের জায়গা, যেখানে এত পুরনো একটি স্কুল বাণী মন্দির, বহু ঐতিহ্যপূর্ণ একটি স্কুল বাণী মন্দির, এবং এত স্টুডেন্টস এখানে পড়াশুনো করে, এত মেধাবী কৃতি ছাত্রীরা এখানে পড়াশুনো করে, তাদের সকলের একটা প্রয়োজন ছিল স্মার্ট ক্লাসরুম, যেখানে তারা এআই এর নতুন কোর্স করতে পারে, কম্পিউটারের কোর্স করতে পারে, আরো অনেকভাবে নিজেদেরকে আরো সমৃদ্ধ করতে পারে, পৃথিবীর দুনিয়ায় পদক্ষেপ করার জন্য আরো নিজেদেরকে ভালো করে তৈরি করতে পারে। তাই জন্য তারা আমাদের কাছে চেয়েছিলেন একটা স্মার্ট ক্লাসরুম। শুধু বাণী মন্দির বলে নয়, আরো অনেক স্কুল আমার থেকে চেয়েছেন। আমি সবাইকে কথা দিয়েছি যে আমি নিশ্চয়ই ধীরে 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 এমপি ল্যাডের টাকা থেকে স্মার্ট ক্লাসরুম করে দেবো একজন একজন করে। সেই ক্ষেত্রে আমার বাণী মন্দিরও লিস্টে ছিল এবং আমি সেখানে এই স্মার্ট ক্লাসরুমের প্রস্তুতি নিয়েছিলাম এবং করেছি। আমি আজকে এই কথাটি শুনে আমি অবাক হয়ে গেলাম যে তৃণমূল কংগ্রেস পার্টির বিধায়ক এখানে এসেছিলেন এবং এখানে এসে উনি সম্মানীয় যারা এখানে টিচার্সরা রয়েছেন, শিক্ষিকারা রয়েছেন, শিক্ষকরা রয়েছেন, তাদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন এবং কেন এই স্মার্ট ক্লাসরুম এমপি ল্যাডের টাকায় দেওয়া হলো সেই বিষয়েও উনি প্রচুর চিৎকার চেঁচামেচি করেছেন এবং সব কাগজপত্র বার করতে বলেছেন এবং বলেছেন কেন এই ক্লাসরুম হবে এবং ক্লাসরুম করার পারমিশন কে দিয়েছে। প্রথমত এমপি ল্যাডের টাকা নিয়ে সাংসদ কোথায় কি করবে সেটা সম্পূর্ণ সাংসদের নিজস্ব ইচ্ছা, নিজস্ব চিন্তা ভাবনা, নিজস্ব স্বপ্ন। তার পাশে আমি কিভাবে আমার সাংসদের তহবিল থেকে টাকা নিয়ে আমি কোথায় কি করবো সেটা সম্পূর্ণ সেটা আমার ইচ্ছে, সেই ব্যাপারে কেউ কোনো বক্তব্য রাখতে পারে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে স্কুলের বাচ্চারা, স্কুলের শিক্ষারা আমাদের কাছে পরম শ্রদ্ধেয় এবং পূজনীয়, তাদের সামনে এসে স্কুলে চিৎকার চেঁচামেচি করা, বন্ধ ঘরে এসে উনি ওনার প্রশ্ন রাখতেই পারতেন, উনি জিজ্ঞেস করতেই পারতেন যে কিভাবে হলো, কেন হলো, কাকে জিজ্ঞেস করে হলো, আলাদা করে ভদ্রভাবেও জিজ্ঞেস করা যেত। করিডোরে দাঁড়িয়ে সব স্কুল চলছে, ক্লাস চলছে, সেই মুহূর্তে এসে প্রধান শিক্ষিকাকে ডেকে এরকম চিৎকার চেঁচামেচি করা এবং গালিগালাজ করা, এটা খুব একটা গ্রহণযোগ্য নয়, আমার কাছে তো নয় এবং কারোর কাছেই নয়। প্রচুর স্মার্ট ক্লাসরুম হবে, প্রচুর স্কুলের উন্নতি হবে, স্বাস্থ্য নিয়ে কাজ হবে, ইমামবাড়া হাসপাতাল নিয়ে কাজ হবে, অনেক কাজ হবে। যতদিন আমি সাংসদ থাকবো ততদিন কাজ করবে। আমি rachana banerjee কথা দিয়ে গেলাম, কার কত দম আছে সে আমাকে আটকে দেখে। দলের ভাবমূর্তি একজনের প্রতি হয়তো নষ্ট হচ্ছে, পার্টিকুলার একজন মানুষ এই জিনিসটা তৈরি করছেন, বাকি যারা রয়েছেন আমার 7টা বিধানসভা, 4জন 7জন 6জন বিধায়ক, দলের সবাই, তারা প্রত্যেকে জান প্রাণ দিয়ে তৃণমূল কংগ্রেসের জন্য কাজ করেন এবং তারা সবসময় চেষ্টা করেন দলের নাম ঠিক রাখতে, দলের কাজ ঠিক করে করতে, দিদির নাম যেন সুন্দর থাকে। আমরা সম্মান করি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, আমরা সম্মান করি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তাদের নাম অক্ষুণ্ণ হবে এরকম কোনো কাজ আমরা কখনো করবো না।
তিনিও তো তিনবারের বিধায়ক, বিজেপি বিধায়ক।
আমি জানি না, কারণ ওনার বয়স হয়ে গেছে, ওনার মাথা কাজ করছে।
আমি বললাম যে আমি তো একক সিদ্ধান্তে এই কাজটা বন্ধ করতে পারবো না, মুখের কথা তো বন্ধ করতে পারবো না, তাহলে আমি রেজলিউশন করি। আমি সাথে সাথে শুভাশিসকে বললাম তাহলে আমি রেজলিউশন করে আপনি খাতা বের করুন। তখন ফাইলটাও আর ওই আপনাদের যা কিছু ডকুমেন্টস আমার কাছে আছে, উনি বলছেন যারা কাজ করছে তাদের ডকুমেন্টস কোথায়, আমাকে ডকুমেন্টস জমা দেননি কেন?
ফাইলটাও বার করলো, এই প্রজেক্টের ফাইলও বার করলো।
তাদের I card কোথায়, তাদের এই কোথায়, কেন পুলিশকে জানান?
এখন ব্যাপারটা হচ্ছে যে এগুলো তো আমার জানার কথা না।
কেন পুলিশকে জানাননি?
আপনি স্যার যাকে
সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করলেন দুজন পাঠাতে, যে ওখানে পাহারা দেবে।
এবার আপনি যাকে না কেউ আসেনি,
আমি সেটা বলতে পারবো না, আসেনি।
আসেনি, আসেনি।
আপনি যাদের স্যার পাঠিয়েছেন আমি এখানে তাদের কাজ করার সুযোগ দিয়েছি, এই পর্যন্ত।
আমি এ ব্যাপারে কিছু বলতে চাই না।
ঘটনা কি সত্য নয়?
আমি এসব ব্যাপারে বলতে চাই না।
ঘটনা কি সত্য নয়?
আমি এ ব্যাপারে কোনো কথা বলবো না।
প্রধান শিক্ষিকা আপনার নামে একটা অভিযোগ করছেন,
লিখিত থানায় জমা দিতে বলুন। এরকম যদি হয় উনি লিখিত থানায় জমা দিন।
প্রধান শিক্ষিকা এমপি ম্যাডাম বলছেন যে আপনার মানে আপনার শেষ দেখে ছাড়বেন, এরকম ঘটনা আপনি ঘটিয়েছেন।
এটা ওর মনোভাবও বলেছে, আমি এ ব্যাপারে কিছু বলবো না।
আপনাকে দেখে আজকে কি ডেকে পাঠিয়েছে আপনাকে?
বলছে উনি স্তম্ভিত হয়ে গেছেন এই ঘটনা শুনে এবং উনি বলছেন
আমি এমপির কথার উপরে কোনো কথা বলবো না।
কিন্তু
আমি যা বলার দলকে বলবো।
উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলেছেন।
কিন্তু এমপি এরম বলাটা কি?
আমি যা বলার দলকে বলবো, আমি এমপি কে নিয়ে একটা কথাও বলবো না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।